আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের রেসিপি পার্শে মাছের জিরে বাটা। জিরে বাটা দিয়ে পার্শে মাছ খেতে অসাধারণ লাগে। শুধু জিরে বাটাই দেবো না, আর কি কি মশলা দেবো সেটাই দেখুন। পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। আজ আমি তাই বানাবো। প্রথমে পার্শে মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম, বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবারে সর্ষের তেলের মধ্যে মাছগুলোকে লাল করে ভেজে তুলে নেব। পার্শে মাছ খুবই জনপ্রিয় একটি মাছ এবং খেতেও খুবই সুস্বাদু। ভাজাও যেমন খেতে লাগে তেমন জিরে বাটা দিয়ে ঝালও খেতে খুব সুন্দর লাগে। আমি এখানে অল্প সর্ষে নিয়েছি, কালো সর্ষে আর জিরে, কাঁচা লঙ্কা, এইটুকুই মশলা দিয়ে আজকের মাছটা করব। এটা খেতে কিন্তু অসাধারণ হয়, আজও হয়েছিল। তবে মাছগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে আমি অন্যদিকে একটু মশলাটাও করে নেব। জিরে আর লঙ্কাটাকে আলাদা বাটবো আর সর্ষেটা আলাদা বাটবো। যে মাছগুলো ভাজা হয়ে গেছে ওগুলো তুলে রেখে আরও কিছুটা মাছ আছে ওটাকে ভেজে নেব। সর্ষেটা আমার বাটা হয়ে গেছে, এবারে জিরে আর কাঁচা লঙ্কাটাও বেটে নেব। এই মাছগুলো ভাজা হোক, আমি জিরে আর কাঁচা লঙ্কাটা বেটে নিই। এটা খেতে খুবই অসাধারণ হয়, খুব সিম্পল মশলায়, কম তেল মশলায় যাকে বলে, একেবারে খেতে দুর্দান্ত হয়।
এইরকম একটা ঝাল থাকলে মাছের আর কিচ্ছুই লাগে না। যদি না কখনো করে থাকেন এইভাবে অবশ্যই একদিন করে খেয়ে দেখবেন, ভালো লাগবেই লাগবে। কটা মাছই আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে সবগুলোকেই তুলে রাখবো। রেখে এবারে তেলের মধ্যে দিয়ে দেবো খুব কম পরিমাণ সর্ষের তেল, আর এর মধ্যে দেবো অল্প একটু কালো জিরে। আজ খুবই কম মশলায় মাছটা রান্না করব। পার্শে মাছ খুবই সুস্বাদু একটি মাছ। যে কোনো টেস্টি জিনিসের স্বাদ পেতে গেলে তার মধ্যে কম তেল মশলাই ব্যবহার করতে হয়। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা। এবারে মশলাটাকে খুব ভালো করে কষাবো। দিয়ে দিলাম রঙের জন্য একটু লঙ্কার গুঁড়ো। আমি কাঁচা লঙ্কাটাই ঝালের জন্য ব্যবহার করলাম। যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাবো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু আমি কাঁচা জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। বাটা মশলায় এই মাছের ঝালটা খুবই টেস্টি হয়। দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। এবারে দেবো সর্ষে বাটা। সর্ষে আমি সবসময় ছেঁকেই দিই। সর্ষের জলটা দিলাম, খোসাগুলো বাদ দিয়ে দিলাম। এবারে ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আর এর মধ্যে দেবো স্বাদ মতো নুন। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এইবারে এটাকে ফুটতে দেব। মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ফুটতে দিলেই হয়ে যাবে আমার পার্শে মাছের জিরে বাটা দিয়ে ঝাল।
হয়ে গেছে আমার মাছের ঝালটা। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন এবারে দেখাই আমার আজকের লাঞ্চ মেনুতে কী কী ছিল। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, স্যালাডে ছিল শসা, আর ছিল মুগের ডাল ঘি দিয়ে, ছিল পার্শে মাছের ঝাল, আর ছিল একটা সবজির তরকারি, আর ছিল আমের চাটনি। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।